মানে সম্ভব এরা এতটা সংগঠিত হয়ে উঠেছেন, বিভিন্ন জেলার এবং নির্বাচনী আসন কেন্দ্রিক ভাবেও এমন ভাবে সংগঠিত হয়ে উঠেছেন যে এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখো জনের মিছিল বের করে ফেলা, এমন নাকি গোয়েন্দা তথ্য সরকারের কাছে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী পুলিশ সদর দফতরে গিয়ে তিন চার দিন আগেই পুলিশ কর্মকর্তাদের এমন হুঁশিয়ারি উচ্চারণ করে এলেও যে ফ্যাসিস্টদের তালিকা তাদের কাছে দেওয়া আছে, কাজেই ঝটিকা মিছিল ঠেকাতে পুলিশকে এখন গ্রেফতার আরো বাড়াতে হবে, এমন হুঁশিয়ারি পুলিশ কর্মকর্তাদের উদ্দেশ্যে উচ্চারণ করে আসার তিন দিন চার দিনের মাথায় শুক্রবার দিন সারা রাজধানী জুড়ে অন্তত চল্লিশটি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহের মিছিল বেরিয়েছে। এছাড়াও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, সাভার চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা, কুড়িল বিশ্ব রোড, ধামরাই, সাভার, ঢাকার আশপাশের বিভিন্ন এলাকা থেকে মিছিলের খবর পাওয়া গেছে। সেসব ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। পুলিশ এই পুরো ঘটনায় সরকার দিশেহারা হয়ে পড়ায় পুলিশের ভেতরে এমন ভীতি এবং আতঙ্কের সঞ্চার হয়েছে, কারণ সরকার মিছিল থামাতে না পেরে পুলিশি গ্রেফতারের দিকেই বারবার মনোযোগ দিচ্ছে এবং পুলিশের ওপরেই চাপ সৃষ্টি করছে যে পুলিশ গতকাল শুক্রবার দিন এই চারদিকে মিছিলের খবর যখন আসছে তখন সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছে যে দশ মাসে শুধুমাত্র ঝটিকা মিছিল থেকে তিন হাজারের বেশি আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পুলিশ গ্রেফতার করেছে। শুধুমাত্র ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেফতার করেছে অন্তত তিন হাজার নেতাকর্মীকে। মানে সরকারের দিশেহারা হবার সবচেয়ে বড় কারণ এটাই যে পুলিশও তাদের সঙ্গে আলোচনায় এই কথাটা বলছেন যে গ্রেফতার করে আসলে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন সমূহকে দমানো যাবে কিনা। আর সরকারের মুশকিল হয়েছে যে কোন রকম রাজনৈতিক মোকাবেলা যে এই দল বা এর অঙ্গ সংগঠন সমূহকে সম্ভব না, সেটা সরকার বোঝে, কারণ ফ্যাসিস্ট বিরোধী শক্তির যে রাজনৈতিক দলগুলো তার অনেকগুলোরই আসলে তিনশো নেতাকর্মীও নাই, আর তিন হাজার নেতাকর্মী যদি গ্রেফতার হয়ে যায় শুধুমাত্র মিছিল থেকে, তারপর সেসব দল যে আর কখনোই মিছিল বের করতে পারবে না, এমন একটা রাজনৈতিক বাস্তবতায় যে দলের লাখো লাখো কর্মী নাকি গ্রেফতার বলে দলটি বলছে। দলটি আরো কয়েক মাস আগেই বলেছে যে প্রথম ছয় মাসে আহ এবছর জুন পর্যন্ত আওয়ামী লীগের সাড়ে তিন লাখের বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। সরকার বলছে জামিন হয়েছে অনেকের, কিন্তু তারপরও লাখ লাখ নেতাকর্মী গ্রেফতার আছেন। হামলা মামলায় অনেকেই এলাকায় থাকতে পারছেন না, বেরোতে পারছেন না, নিজ নিজ অজ্ঞাতবাস থেকে, এ অবস্থায় কি করে দলটি সংগঠিত হচ্ছে আর একের পর এক মিছিল করছে সেটা সরকার কিছুতেই বুঝতে পারছে না। পুলিশ একটা যুক্তি হাজির করেছে, তিন হাজার মানুষকে দশ মাসে মিছিল থেকে গ্রেফতার করার সংখ্যার সাথে তারা বলেছে বেশিরভাগ নেতাকর্মী ঢাকার বাইরে থেকে আসছে এবং এ থেকে পরিষ্কার বোঝা যায় কেউ না কেউ অর্থায়ন করছেন, কারণ না হলে ঢাকার বাইরে থেকে আসা যাওয়ার যে খরচ, থাকা খাওয়ার যে খরচ, সেগুলো এই মিছিলকারীরা মেটাচ্ছেন কি করে? সরকার এই বিষয়টা মানতে চাইছেন না যে অনেক নেতা কর্মী, মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মানে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের যে লাখ লাখ কর্মী, তাদের বিরাট অংশ এলাকাতেই থাকতে পারছেন না। কাজেই এলাকাতে থাকতে না পেরে তাদের এখন এক বছরের বেশি সময় পর যে ডেসপারেট সিচুয়েশন, যে বেপরোয়া অবস্থা, তাতে একদিকে যেমন আত্মগোপনের জন্য, ভিড়ের মধ্যে মিশে যাওয়ার জন্য তাদের অনেক ক্ষেত্রে রাজধানীতে থাকা যুক্তিসঙ্গত, রাজধানীতেই থাকতে হচ্ছে, অন্যদিকে তাদের নেতৃত্ব শেখ হাসিনার সঙ্গে তৃণমূলের যে যোগাযোগ, সেখানে স্পষ্টত শেখ হাসিনা তাদেরকে এই নির্দেশনাই বারবার দিচ্ছেন যে কোনোভাবে যদি তারা ইউনূস সরকারকে নামাতে না পারেন, এই অত্যাচার নির্যাতন মামলা হামলার অবসান ঘটাতে না পারেন, তাহলে প্রকৃতপক্ষে আসলে তাদের বিরুদ্ধে যে জুলুম হচ্ছে সে জুলুমের বিচার যেমন সম্ভব নয়, বিচারেরও আগে এই জুলুমের অবসান সম্ভব নয়। এমনকি এখন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ বিবৃতি দিয়ে এই কথা বলছেন যে ছাত্রলীগ বিবৃতিতে বলছে যে প্রত্যেকটা জুলুম নির্যাতনের হিসাব নেওয়া হবে। শেখ হাসিনার যেসব অডিও বার্তা তার তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে আলোচনার বিভিন্ন সময় বেরিয়ে আসছে, সেখানেও দেখা যাচ্ছে শেখ হাসিনা এখন এই কথাটাই বলছেন, বারবার বলছেন যে ধৈর্য ধরতে হবে, রাজপথে থাকতে হবে, সরকার পতন ঘটাতে হবে এবং তারপর প্রত্যেকটা জুলুম নির্যাতনের নাকি তালিকা করে রাখতে হবে, সেসব তালিকা অনুযায়ী সেসব জুলুম নির্যাতনের বিচার হবে। এবং শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতৃত্ব, ছাত্রলীগ, যুবলীগ, প্রত্যেকটি সংগঠনের কাঠামো, নেতৃত্ব এ বিষয়টি টের পাচ্ছে যে দলটিকে যেভাবে একেবারে কোণঠাসা করে ফেলার চেষ্টা হচ্ছে, মানে সরকার এখনো ভাবছে গ্রেফতারই একমাত্র সমাধান, গ্রেফতার করতে থাকতে হবে, মামলা দিতে হবে এবং গ্রেফতার করার পর আর জামিন দেওয়া যাবে না। মানে কয় লাখ লোককে আসলে সরকার ভাবছে তারা গ্রেফতার করে ফেলতে পারবে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বললেন যে ফ্যাসিস্টের তালিকা পুলিশের কাছে দেওয়া আছে, কাজেই গ্রেফতার বাড়াতে হবে, মানে আসলে সরকার কত লাখ নেতা কর্মীর তালিকা করেছে। এমনকি শুক্রবার চল্লিশটি স্থান থেকে যে মানে মিছিল বেরিয়েছে এবং গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের মিছিলের যে বৈশিষ্ট্য, সেই মিছিলের বৈশিষ্ট্যে দেখা যাচ্ছে এক একটা মিছিল এক একটা জেলা কিংবা এক একটি নির্বাচনী আসন কিংবা এক একটি এলাকার ছাত্রলীগ বা যুবলীগ বের করছে। যেমন ধরুন ঢাকার উত্তরা এলাকায় লক্ষ্মীপুর জেলার ছাত্রলীগ মিছিল করেছে, মুগদা এলাকায় মিছিল করেছে ঢাকা মহানগর দক্ষিণের ছাত্রলীগ, কিংবা ধরেন ঢাকা ঢাকার বত্রিশ নম্বরে মিছিল হয়েছে, ঢাকার সাতাশ নম্বর, ধানমন্ডি বত্রিশ নম্বর, ধানমন্ডি সাতাশ নম্বর, গুলশান, মহাখালী, এসব জায়গায় মিছিল হয়েছে। এবং এসব জায়গায় মিছিল করেছে কখনো রংপুর বিভাগের নেতাকর্মীরা, কখনো আহ ময়মনসিংহ জেলা শাখার নেতাকর্মীরা, মানে এক এক জেলার নেতাকর্মীরা তার মানে সংগঠিত হচ্ছেন একত্রে এবং সংগঠিত হয়ে তারা ঢাকার কোনো একটা এলাকায় অন্য এলাকায়ও মিছিল বের করে ফেলছেন। তার মানে এই যে এলাকা ভিত্তিক সংগঠন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বন্ধ করছে না, তারও একটা হদিশ এবং প্রমাণ পাচ্ছে আহ স্বরাষ্ট্র উপদেষ্টা সহ তার মন্ত্রণালয় এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে এখন এই নেতাকর্মীরা ঢাকায় হঠাৎ জটিকা মিছিল করছেন, কিন্তু এদের পক্ষে তার মানে সম্ভব, এরা এতটা সংগঠিত হয়ে উঠেছেন বিভিন্ন জেলার এবং নির্বাচনী আসন কেন্দ্রিক ভাবেও এমন ভাবে সংগঠিত হয়ে উঠেছেন যে এদের পক্ষে সম্ভব হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন এলাকায় একত্রে সরকারের ভয় যে হাজার হাজার লাখো জনের মিছিল বের করে ফেলা, এমন নাকি গোয়েন্দা তথ্য সরকারের কাছে আছে যে নির্বাচনের আগে এই ঘটনাটি ঘটাতে চাইছে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহ। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব শেখ হাসিনার তরফে তিনি তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে যেমন বলেছেন, অডিও বার্তাতেও বা দলীয় নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাতেও, মানে তার যে তিনি যে আলাপ করেন ভার্চুয়াল মিডিয়ামে, মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সেখানেও তিনি বারবার বলছেন যে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা তো ভোটে অংশ নেবে না এবং তার ফলেই ভোটটা বানচাল হয়ে যাবে, ভোটটা গ্রহণযোগ্য হবে না। কিন্তু সরকারের ভয় যে মাঠে যখন তাদের পক্ষের রাজনৈতিক দলগুলো কোনো উপস্থিতি নাই এবং তাদের পক্ষে এতটা সংগঠিত হয়ে নামা সম্ভব কিনা, আওয়ামী লীগ দমনে নামা সম্ভব কিনা, এই নিয়ে তাদের মধ্যে শঙ্কা, তখন তাদের মধ্যে ভয় যে সত্যি কি আওয়ামী লীগকে শুধু পুলিশ দিয়ে গ্রেফতার দিয়ে ঠেকানো সম্ভব হবে নির্বাচন পর্যন্ত? তারা কি নির্বাচনের আগে সত্যি বড় সংখ্যায় মাঠে নেমে আসবে? এই শঙ্কাটা ভীষণভাবে কাজ করছে এখন সরকার, পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে। কিন্তু সরকার কিছুতেই মানতে চাইছেন না, কিংবা আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিংবা একেবারে অরাজনৈতিক প্রেক্ষাপট থেকে যে বা প্রশাসনে কোনো ভূমিকা পালন করেন নাই, রাজনৈতিক কোনো ভূমিকা পালন করেন নাই, এমন যে উপদেষ্টারা, তারা বুঝতেই পারছেন না যে সর্বক্ষেত্রে রাজনীতিকে বা আওয়া মানে রাজনৈতিক পরিপ্রেক্ষিতকে বা বাস্তবতাকে পুলিশ দিয়ে মোকাবেলা করা যায় না। আর রাজনৈতিকভাবে সেই এরকম কোনো শক্তিশালী পক্ষ আসলে সরকারের পাশে নেই যারা রাজপথে আওয়ামী লীগকে মোকাবেলা করবে। এবং পুলিশ বলতে চাইছে বটে যে সাধারণ মানুষের মনে আতঙ্ক সৃষ্টি করতে নাকি আওয়ামী লীগ এত এত মিছিল করছে রাজধানী সহ সারা দেশে, কিন্তু মিছিলের যেসব ভিডিও দেখা যাচ্ছে সেখানে বরং অনেক সময় দেখা যাচ্ছে যে পাশের বাস থেকে হেল্পার মিছিলের স্লোগানে গলা মেলাচ্ছে, রিক্সা থেকে মানুষ একেবারে নিশ্চিন্তে দর্শকের ভূমিকায় নির্বিকার তাকিয়ে আছে এসব মিছিলের দিকে। কাজেই পুলিশের যে প্রত্যাশা ছিল, যে আহ্বান ছিল সাধারণ মানুষের প্রতি যে গ্রেফতার করিয়ে দিতে হবে, ঘরে ঘরে কোনো আওয়ামী লীগ থাকলে ছাত্রলীগ থাকলে জানাতে হবে, পরিবারে পরিবারে আওয়ামী লীগ আছে, কাজেই কে কার ঘরের আওয়ামী লীগের খোঁজ দেবেন, পুলিশের এই একটা মেথড বা মডেলও কাজ করছে না। এবং আহ গতকাল যাদেরকে গ্রেফতার করা হয়েছে শুক্রবার দিন, সেখানেও কিন্তু পুলিশ বলেছে যে গ্রেফতার ব্যক্তিদের বেশিরভাগই ঢাকার বাইরে থেকে এসেছিলেন এবং সেই ঝটিকা মিছিলগুলো থেকে গতকাল যে ছেচল্লিশ জনের মতো গ্রেফতার করা হয়েছে তারা এসেছিলেন ত্রিশাল, ময়মনসিংহের ত্রিশাল, সিলেট, ফেঞ্চুগঞ্জ, সাতক্ষীরা, বগুড়া, বরগুনা, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সদস্য এই গ্রেফতারকৃতদের তালিকায় আছেন। এবং পুলিশ কালকে আবার শুক্রবার যে গ্রেফতারের তালিকা দিয়েছে সেখানে স্পষ্টত কোন ব্যক্তির কোন রাজনৈতিক পরিচয়, সাংগঠনিক পরিচয় কি সেটা লিখেছেন। এবং আপনারা নিশ্চয়ই ধারণা করতে পারেন, মানে ধরেন ছাত্রলীগ, আওয়ামী লীগের একেবারে আহ ইউনিয়ন পর্যায়ের বা একেবারে তৃণমূল পর্যায়ের নেতা কর্মীদের কিংবা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদককে, সেটা যদি তিনি নিজেই গ্রেফতার হয়ে পরিচয় না দেন তাহলে পুলিশের পক্ষে জানা সম্ভব না। তার মানে যারা আটক হচ্ছেন তারা সাংগঠনিক পরিচয় দিয়ে আটক হচ্ছেন এবং তারা প্রকৃতপক্ষেই আবার সেই বার্তা ছড়িয়ে দিচ্ছেন। পুলিশ দেখছে সেটা আবার আরেক কোনো প্রেরণা হিসেবে কাজ করছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এদেরকে মানে আহ সাহসী বীর, বাঘ, টাইগার হিসেবে অভিহিত করে সেসব ভিডিও ছড়ানো হচ্ছে যে এত প্রতিকূলতার মধ্যে এরা কিনা রাস্তায় বেরিয়েছেন, জয় বাংলা স্লোগান দিচ্ছেন, জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছেন। অনেককে দেখা যাচ্ছে যে হাজতে নেওয়ার সময়, আদালতে নেওয়ার সময়ও তারা এই স্লোগান দিয়েই যাচ্ছেন। এবং ওই যে বলছিলাম নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এখন যে বিবৃতি দিচ্ছে সেই বিবৃতিতেও তারা বলেছে যে এই জয় বাংলা স্লোগানে নাকি সারা বাংলাদেশ তারা প্রকম্পিত করে ছাড়বে এবং তখনই তাদের বিরুদ্ধে সকল জুলুম নির্যাতনের তারা পই পই হিসাব নিতে পারবে।
এই পুরো প্রক্রিয়াটা, সমীকরণটা আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বুঝে গেছেন। তারা তো লাখো লাখো আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মী, তাদের পরিবার, তাদেরকে এলাকা ছাড়া করা হয়েছে, তাদেরকে ব্যবসা বাণিজ্য কাজ, এমনকি এই যে ধরুন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের যে সাংগঠনিক সম্পাদক, নিশ্চিতভাবে ধারণা করা যায় যে তার শিক্ষা শিক্ষার্থী স্ট্যাটাস কেড়ে নেওয়া হয়েছে, তার ছাত্রত্ব বাতিল হয়েছে, তার যদি আগে কোনো ডিগ্রি নেওয়া হয়ে থাকে সেসব ডিগ্রি বাতিল করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে। কাজেই দেয়ালে তো পিঠ ঠেকে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। সেখানে গ্রেফতার করা, গ্রেফতার করে জামিন ছাড়া আটকে রাখা, সে ভয়ে যদি আওয়ামী লীগ আর এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল না করে ঘরে বসে থাকেন, তাহলে তারা ইউনূস সরকারের পতন ঘটাবেন কি করে? এই ব্যবস্থার অবসান ঘটাবেন কি করে? এই ব্যবস্থার অবসান না ঘটালে তাদের দুরবস্থার শেষ হবে কি করে? এই হিসাবটা বুঝে যাওয়ার পর এই দলের নেতা কর্মীদের গ্রেফতার করে যে আর নিয়ন্ত্রণ করা সম্ভব না, পুলিশ দিশেহারা সরকারকে সেটা বারবার বলছে। সেটা সরকারকে বোঝাতে না পেরেই প্রকাশ্য সংবাদ সম্মেলনে এসে বলেছে দশ মাসে শুধুমাত্র মিছিল থেকে তিন হাজার নেতাকর্মী গ্রেফতার করেছে, কিন্তু মিছিল ঠেকাতে পারেনি। আওয়ামী লীগের মিছিল ক্রমাগত বাড়ছে, শুধু ঢাকায় নয় সারা বাংলাদেশে মিছিল হচ্ছে। শুক্রবারে শুধু সারা দেশে মিছিল হয়েছে তাই নয়, শনিবারেও মিছিলের খবর আসছে বিভিন্ন জায়গা থেকে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী কদিন আগে বলেছেন যে কোনো একটা দিন নাই যেদিন এই মিছিলের খবর আসে না তার কাছে।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্র, তার এনজিও অধিকার যখন উনিশ জনকে বাহিনী গুলি করে মেরে ফেলেছে বলছেন, তখন জানতে চাওয়া অত্যন্ত প্রয়োজনীয় কোন বাহিনী মেরে ফেলেছে। অন্তত পুলিশ বাহিনীর পরিষ্কার করা দরকার। পুলিশ কি মেরেছে? পুলিশ কি গুলি চালিয়েছে গত এক বছরের বেশি সময় ধরে? এই যে হেফাজতে এবং নির্যাতনে মৃত্যুর ঘটনা ঘটলো, কাদের হেফাজতে মৃত্যুর ঘটনা ঘটলো? দু দুটো ঘটনা বললাম যুবদল কর্মীদের, যাদের ক্ষেত্রে সেনা ক্যাম্পে নিয়ে পিটিয়ে মারার ঘটনা ঘটেছে। বাংলাদেশে শেখ হাসিনার আমলে সেনা হেফাজতে নিয়ে বন্দি করে রাখা, সেনা হেফাজতে নিয়ে সামরিক বাহিনীর কর্মকর্তাদের বন্দীদের নির্যাতন, এসবের অভিযোগে, অর্থাৎ আয়নাঘর কাণ্ডের অভিযোগে যখন সামরিক বাহিনীর কর্মকর্তাদের বিচার শুরু হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তখন ইউনূস সরকারের একজন উপদেষ্টা, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্র, তার এনজিও, তার মানবাধিকার সংস্থা অধিকারের তরফে একটা হিসাব দিয়ে, পরিসংখ্যান দিয়ে বলা হয়েছে যে তাদের সরকার অর্থাৎ ইউনূস সরকার দু হাজার চব্বিশ সালের নয়ই আগস্ট দায়িত্ব নেওয়ার পর দু হাজার পঁচিশ সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত অন্তত চল্লিশ জন বিচার বহির্ভূতভাবে নিহত হয়েছেন। আপনারা যারা অনেকেই চমকে উঠে ভাবছেন যে বাংলাদেশে যখন গণপিটুনিতে নিহতের সংখ্যা রেকর্ড ছাড়িয়েছে, যখন চারদিকে অজ্ঞাতনামা লাশ পাওয়া যাচ্ছে, ফসলি জমিতে, রাস্তার পাশে, নদীতে লাশ ভেসে ওঠার সংখ্যাটা প্রতিদিন আতঙ্কজনক হারে বাড়ছে, তখন উপদেষ্টার এনজিওর এই সংখ্যাটা অর্থাৎ মাত্র চল্লিশ জন বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন গত বছর আগস্ট থেকে এবছর সেপ্টেম্বর পর্যন্ত, সংখ্যাটা এত কম হলো কি করে? আপনাদেরকে ব্যাখ্যা করে বলতে চাই যে উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্রের প্রতিষ্ঠান অধিকার যে হিসাব দিয়েছে তাতে তারা শুধুমাত্র বাহিনীর হেফাজতে থাকা, বাহিনীর নির্যাতনে এবং বাহিনীর গুলিতে নিহতের সংখ্যা নির্ধারণ করেছে এবং তারা বলেছে অন্তত চল্লিশ জন গত বছর আগস্ট থেকে এবছরের সেপ্টেম্বর পর্যন্ত নিহত হয়েছে বাহিনীর হেফাজতে, বাহিনীর নির্যাতনে, বাহিনীর গুলিতে। এর মধ্যে তারা বলছে আইন শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হয়েছেন এই চল্লিশ জনের মধ্যে সবচেয়ে বেশি উনিশ জন। আমার প্রশ্ন হচ্ছে, কোন বাহিনী মারছে, কোন বাহিনী হেফাজতে নিয়ে নির্যাতন করছে, কোন বাহিনী পিটিয়ে মারছে? উনিশ জন যে গুলিতে নিহত হয়েছে বলে উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্রর এনজিও জানালো, তাদেরকে তো প্রশ্ন করতেই হয় যে শেখ হাসিনা সরকারের পতনের পর দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে পুলিশ বাহিনী এখন পর্যন্ত অস্ত্র ব্যবহারের কোনো অনুমতিই পায়নি এবং অস্ত্র ব্যবহার ঠিক হবে কি হবে না তা সেই অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়াবহভাবে ভেঙে পড়ার পরেও অস্ত্র ব্যবহার করবার কোনো অনুমোদন পায়নি পুলিশ। বরং এবছর মে মাসে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী রীতিমতো ঘোষণা দিয়ে বলেছেন যে কোনো রকম অস্ত্র ব্যবহারের অনুমোদন আর পুলিশ পাবে না, শুধুমাত্র আর্মড পুলিশ ব্যাটালিয়নের কাছে কিছু অস্ত্র থাকবে, বাকিরা যাতে অস্ত্র সমর্পণ করে ফেলে। তাহলে যেই বাহিনীর কাছে, মানে পুলিশ বাহিনীর কাছে যদি গত বছর আগস্ট থেকে কোনো অস্ত্রই না থাকে, তাহলে গুলি চালালো কে? গোপালগঞ্জে জুলাই মাসে এনসিপির সমাবেশে যখন সমাবেশ প্রতিহত করতে গোপালগঞ্জবাসীর বিক্ষোভের মুখে যখন সেনাবাহিনী বিক্ষোভকারীদের গুলি চালালো যাতে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ সমাবেশটা করতে পারেন, অন্তত সমাবেশ না করলে প্রাণ নিয়ে ওই এলাকা থেকে বেরিয়ে আসতে পারেন, গুলি চালিয়ে পাঁচজনকে হত্যা করেছিল সেনাবাহিনী। সে সময় সেই তথ্য বেরিয়ে এসেছিল। সে সময়ও একটা ধোঁয়াশা রাখার চেষ্টা হয়েছিল সরকারের তরফে যে গুলিটা চালালো কে, এবং এই সেই একই শব্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নাকি গুলি চালিয়েছে এবং তাতে গোপালগঞ্জে এনসিপি জাতীয় নাগরিক পার্টি সমাবেশ প্রতিহত করতে যে বিক্ষোভ, সেই বিক্ষোভকারীদের পাঁচজন নিহত হয়ে গেছেন। কিন্তু তখনও পুলিশের প্রধান, পুলিশের আইজি পরিষ্কারভাবে সংবাদ মাধ্যমের সামনে এসে বলেছিলেন যে গোপালগঞ্জে কোনো গুলি করেনি পুলিশ, কারণ পুলিশের তো গুলি করার অনুমতিই নাই, পুলিশকে গুলি করার অনুমতি দেওয়া হচ্ছে না যে কোনো পরিস্থিতিতে। এমনকি পুলিশ নিজে, অনেকে এই প্রশ্নও করেছেন যে ভয়াবহভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে, পুলিশকে আক্রমণের শিকার হতে হচ্ছে, তবুও পুলিশ তার আত্মরক্ষার্থেও অস্ত্র ব্যবহার করতে পারছে না। এইভাবে পুলিশের পক্ষে এফেক্টিভ ভূমিকা রাখা সম্ভব কিনা? কিন্তু তাতেও কিন্তু সরকার পুলিশকে অস্ত্র ব্যবহারের অনুমতি দেয়নি গত এক বছরের বেশি সময় ধরে। তাহলে কে গুলি চালাচ্ছে? সেনাবাহিনী ছাড়া এই গুলি চালানোর দায় কি আর কাউকে দেওয়ার উপায় থাকে? তাহলে পাঁচজনের হিসাব আমরা জানি যারা নিহত হয়েছেন গোপালগঞ্জে। আর কিছুদিন আগে পাহাড়ে আমরা জানি যে পাহাড়ে সংঘর্ষের সময় সেনাবাহিনী গুলি চালিয়েছে এবং তিনজন পাহাড়ি নিহত হয়েছেন। তাহলে পাঁচ আর তিন আট জনের হিসাব পাওয়া গেল। বাকি এগারো জন কোথায় কবে নিহত হলেন, বাহিনী কোথায় কবে গুলি চালালো? সংবাদ মাধ্যমে তো আমরা কোনো ক্রস ফায়ারের খবরও পেলাম না, সংবাদ মাধ্যমে তো আমরা কোনো সহিংসতায় গোপালগঞ্জ এবং পাহাড়ের ওই ঘটনা ছাড়া আমি তো এই মুহূর্তে মনে করতে পারছি না আর কোনো ঘটনায় আহ সেনাবাহিনী গুলি চালানোর কথা স্বীকার করেছে বা আহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো নিহতের হিসাব দিয়েছেন। তাহলে এই যে উপদেষ্টার এনজিও থেকে বলা হলো উনিশ জনকে গুলি করে হত্যা করা হয়েছে, তার মানে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো ব্যক্তিবর্গকে তুলে এনে ক্রস ফায়ারে দিচ্ছে কিংবা আহ মানে বন্দুক যুদ্ধে নিহত হয়ে যাচ্ছে বন্দী ব্যক্তিরা? দেখেন, এর বাইরে এই উপদেষ্টার এনজিওর হিসাবে বলছে যে কারা হেফাজতে, মানে যাদেরকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে, সেখানেও কিন্তু মৃত্যুর সংখ্যা গত কয়েক মাসে আহ ভয়াবহভাবে বেড়েছে, আটাশি জনের মৃত্যু হয়েছে। কিন্তু এরা কিন্তু কারাগারেও যান নাই, আদালতেও এদেরকে হাজির করা হয় নাই। চোদ্দ জনকে নির্যাতন করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মেরে ফেলেছে আর সাতজনকে হেফাজতে পিটিয়ে হত্যা করেছে। এই যে যৌথ বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এরা নির্যাতন করে মেরে ফেলছে, হেফাজতে পিটিয়ে মেরে ফেলছে বলে অধিকার লিখছে। আমরা তো সেই দু হাজার দুই সালের অপারেশন ক্লিন হার্টের সময় থেকেই জানি যে যৌথ বাহিনী বলা হলেও প্রকৃতপক্ষে এই বাহিনীর নেতৃত্ব দেয় সেনাবাহিনী বলা হয় বটে। মানে আপনাদের অনেকের মনে থাকবে দু হাজার দুই সালের ষোলোই অক্টোবর মধ্যরাতে যখন, মানে তখন সতেরোই অক্টোবর হয়ে গেছে, মোবাইল ফোনের নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে যখন যৌথ বাহিনীর প্রথম অভিযান, মানে আমি স্মরণ করতে পারি সেটাই বোধহয় প্রথম অভিযান শুরু হলো, সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, তখন তো নাম বিডিআর, এরা মিলে নাকি যৌথ অভিযান চালাবে। কিন্তু সে সময় কিন্তু আমরা পরিষ্কারভাবে জানলাম এবং পরে সংবাদপত্রগুলো লিখতেই শুরু করলো, তারা আর যৌথ অভিযান লিখলো না, তারা সেনা অভিযান বলে উল্লেখ করতে থাকলো, কারণ পুলিশ এমনকি এই অভিযান যে শুরু হবে সেদিন সেটাও জানতো না। তো সেবার অপারেশন ক্লিন হার্ট মানে ওই পুলিশ সেনাবাহিনীর যৌথ অভিযানে সেনাবাহিনী চুরাশি দিন অভিযান চালায় এবং সেই চুরাশি দিনে বারো হাজারের বেশি গ্রেফতার করে আর প্রায় পঁয়ষট্টি জনকে হেফাজতে নির্যাতন করে পিটিয়ে মারে। এবং তখনকার আইনমন্ত্রী মওদুদ আহমেদ সেই কথা কিন্তু তার আহ আত্মজীবনীতে স্পষ্টত লিখে গেছেন যে এ ধরনের অভিযোগ ছিল এবং তখনকার পত্রপত্রিকাতেও সে খবর বেরিয়ে আসে। এবং সেই পরিপ্রেক্ষিতেই সে সময়ে সেনাবাহিনীকে খালেদা জিয়া, তখনকার প্রধানমন্ত্রী, তার সরকার দায় মুক্তি দিয়েছিল ওই চুরাশি দিনের অভিযানের জন্য। এরপর থেকে আমরা সকলেই জানি যে যৌথ বাহিনীর অভিযান বলা হলেও সেনাবাহিনীর নেতৃত্বে থাকে এবং এ দফায় যখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত রাখা হয়েছে, তখন থেকেই মানবাধিকার সংগঠনগুলো কিন্তু এই অভিযোগ, এই উৎকণ্ঠা জানিয়ে আসছিল যে সেনাবাহিনী এসব ক্ষেত্রে বাড়াবাড়ি করে কিনা। কিন্তু সংবাদ মাধ্যমের বর্তমানে যে অবস্থা, তাতে খবর সব বেরিয়ে আসছিল না। কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কুমিল্লায় একজন যুবদল নেতা, যাকে যিনি তার বাবার আহ কুলখানিতে অংশ নিতে বাড়ি গিয়েছিলেন, তাকে কুমিল্লায় গভীর রাতে বাড়ি থেকে তুলে নিয়ে যায় সাদা পোশাক পরা যৌথ বাহিনীর লোকজন এবং পুলিশ পরে পরিবারকে বলে যে তারা যে ওই সেনাবাহিনীর লোকজন যখন বাড়ি থেকে ওই যুবদল নেতা তৌহিদুলকে ধরতে গিয়েছিলেন তখন পুলিশ জানতো না সে কথা, কাজেই বুঝতে অসুবিধা থাকে না পুলিশের সাক্ষ্য, বাড়ির লোকের কথায় যে সাদা পোশাকে যারা গিয়ে উপস্থিত হয়েছিলেন তারা ছিলেন সেনাবাহিনীর সদস্য। এবং তৌহিদুলকে ওই রাতে বাড়ি থেকে নিয়ে যাওয়ার পর পরদিন পুলিশের হাতে সেনাবাহিনী যখন ফোন করে তুলে দেয় তখন তৌহিদুলের সারা গায়ে নির্যাতনের চিহ্ন এবং পুলিশের হেফাজতে দেওয়ার কিছুক্ষণের মধ্যে ওই যুবদল নেতার মৃত্যু হয়। ওই ঘটনার পরেও বিএনপির বিভিন্ন নেতা কর্মীদের তরফেও এমন প্রত্যাশা ছিল যে দল এই কথা সরকারের কাছে এই জবাবদিহিতা দাবি করবে যে কিভাবে এই সরকারের আমলে, ইউনূস সরকারের আমলে, মানে তাদের পক্ষের সরকারের আমলে সেনাবাহিনীর নির্যাতনে, যৌথ বাহিনীর এমন অভিযানে, হেফাজতে এমন মৃত্যুর ঘটনা ঘটতে পারে। কিন্তু বিএনপি সহ রাজনৈতিক দলগুলো এই সময়টায় ইউনূস সরকারের আমলে সেনাবাহিনী, যৌথ বাহিনীর এ ধরনের আচার আচরণের বিষয়ে সম্পূর্ণ নীরবতা পালনের সিদ্ধান্ত নিয়েছে। বিবিসি নিউজ বাংলা উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্রর মানবাধিকার সংস্থা অধিকার এই রিপোর্ট দেওয়ার পর যে চল্লিশ জনকে বাহিনীগুলো মেরে ফেলেছে এই সরকারের আমলে তাদের হেফাজতে নিয়ে গুলি করে, নির্যাতন করে অথবা পিটিয়ে, সেই হিসাব দিয়ে বিবিসি নিউজ বাংলা একটা খবর করেছে যে অন্তর্বর্তী সরকারের আমলেও কেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বন্ধ হলো না। বিবিসি নিউজ বাংলা একুশে জুলাই দু হাজার পঁচিশের একটা খবর দিচ্ছে, যেখানে তারা বলছে যে রাজধানীর মিরপুর থেকে তিরিশ রাউন্ড গুলি সহ তিনজন যুবদল নেতাকে আটক করে যৌথ বাহিনী। আবারও দেখেন, আটক করেছে কে? যৌথ বাহিনী। এবং সেই তিনজন যুবদল নেতার একজন আসিফ শিকদার। আটককৃতদের প্রথমে সায়েন্স ল্যাবরেটরি এলাকার সেনা ক্যাম্পে এবং পরে শাহ আলী থানায় নেওয়া হয়। এ সময় অসুস্থ হয়ে পড়লে, তার মানে এই আসিফ শিকদার অসুস্থ হয়ে পড়েছিলেন সেনা ক্যাম্পে, আর তারপর তাকে যখন শাহ আলী থানায় নেওয়া হয় তখন তিনি অসুস্থ হয়ে পড়লে তাদের শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক আসিফকে মৃত ঘোষণা করেন। এই যে আহ বিষয়টি যে সেনা হেফাজতে অসুস্থ হয়ে পড়ছেন, সেনা হেফাজতে এমন মৃত্যুর ঘটনা, এমন নির্যাতনের ঘটনা ঘটছে যে সেনাবাহিনী সাত তাড়াতাড়ি সেই ব্যক্তিকে, আটক ব্যক্তিকে পুলিশের হাতে দিচ্ছেন এবং পুলিশের হাতে দেওয়ার পর হাসপাতালে নিয়ে গেলে ওই ব্যক্তিকে আর বাঁচানোর কোনো উপায় থাকছে না। কিন্তু দেখেন, মানবাধিকার সংস্থাগুলো থেকে শুরু করে এই যে রাজনৈতিক দল, ধরেন আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ধরে কি করা হচ্ছে, কি ধরনের নির্যাতন করা হচ্ছে, কোন হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে, কিভাবে পিটিয়ে মারা হচ্ছে, সে প্রসঙ্গে আলোচনা না হয় কেউ করছেন না, সেটাকে একরকমের বুঝে নেওয়ার প্রয়োজনই আছে যে কি কারণে তারা করছেন না। একরকমের মনে করা হচ্ছে যে ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরদের যে কোনো ভাবে ধরপাকড় এবং তাদের বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নেওয়া যায়। কিন্তু এই যে বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা একের পর এক সেনা হেফাজতে মৃত্যুর শিকার হচ্ছে এবং বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল তারাও সে বিষয়ে মুখ খুলছেন না, এই বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং অন্যভাবে ভাবলে ভীষণভাবে উদ্বেগজনক। বিশেষভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা আদিলুর রহমান খান শুভ্র, তার এনজিও অধিকার যখন উনিশ জনকে বাহিনী গুলি করে মেরে ফেলেছে বলছেন, তখন জানতে চাওয়া অত্যন্ত প্রয়োজনীয় কোন বাহিনী মেরে ফেলেছে। অন্তত পুলিশ বাহিনীর পরিষ্কার করা দরকার। পুলিশ কি মেরেছে? পুলিশ কি গুলি চালিয়েছে গত এক বছরের বেশি সময় ধরে? এই যে হেফাজতে এবং নির্যাতনে মৃত্যুর ঘটনা ঘটলো, কাদের হেফাজতে মৃত্যুর ঘটনা ঘটলো? দু দুটো ঘটনা বললাম যুবদল কর্মীদের, যাদের ক্ষেত্রে সেনা ক্যাম্পে নিয়ে পিটিয়ে মারার ঘটনা ঘটেছে। বিএনপি সহ রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলোতে কেন উদ্বেগ জানাচ্ছে না, সেটা জানাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। না হলে কখনো জানা যাবে না যে কেন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, ইউনূস সরকারের আমলেও এসব বিচার বহির্ভূত হত্যা বন্ধ হচ্ছে না। জানা যাবে না একদিকে যেমন মহা নাটক করে সেনা কর্মকর্তাদের বিচার চলছে, হাসিনা আমলে বিচার বহির্ভূত বিচার প্রক্রিয়ার সঙ্গে জড়িত থাকার অপরাধে, আর অন্যদিকে ইউনূস সরকারের আমলেও সেনাবাহিনী একই রকম ভাবে।